প্রেম করেছো নিজের ইচ্ছায়, হোটেলে গিয়ে সেক্স করেছো নিজের ইচ্ছায়, প্রেমিকের সাথে যখন তখন ফোনে সেক্স করেছো সেটাও নিজের ইচ্ছায়, ডেটে গিয়ে শরীরে জায়গায় জায়গায় হাত দিতে দিয়েছো, কাউকে জিজ্ঞেস করো নাই কাজটা কি ঠিক নাকি বেঠিক। আর দিন শেষে প্রেমিক তোমাকে ছাঁকা দিয়ে চলে গেল। এখন তোমার মাথায় বুদ্ধি উদ্ধার হয়েছে, পৃথিবীর সব ছেলেরাই খারাপ। তুমি যে খারাপ ছেলেটাকে বেছে নিয়েছো তা তো বলো না। তোমাদের তো এসব লুচ্চা ছেলেই পছন্দ, যারা লুতুপুতু কথা বলে মেয়ে পটাতে পারে। কখনো কি বোঝার কিংবা জানার চেষ্টা করেছো একটা ছেলের পার্সোনালিটি বলতে কি বোঝায়? যে ছেলে তোমার পেছনে ঘুরে তোমাকে এক্সপোজ করছে, তার কি কোনো ভরসা আছে যে অন্য মেয়ের পেছনে ঘুরবে না? কিন্তু না, এসবের পরেও তুমি নিজের হাতে তোমার নিজের সমস্ত তুলে দিয়ে তার কাছে তুমি নিজেকে সস্তা করে দিচ্ছ। তারা স্বীকারও করবে না। নিশ্চয়ই সেই ছেলেটা বাইরে বলে বেড়াবে, ওই মেয়েটা ভালো না, আমিও করেছি, এ কথা তো আর মিথ্যা না। তাকে এ কথা বলার সুযোগ দিল কে? তুমি তো নাকি? এরপর পুরুষ জাতিকে গালি দিয়ে বাবা মা যার সাথে বিয়ে ঠিক করবে তার সাথে চুপচাপ থাকবে। তোমার এই ব্যবহার শরীরকে সতীত্বতার মিথ্যা কাপড়ে পেঁচিয়ে তাকে উপহার দিবে? হ্যাঁ, বাবা মা যা করে সন্তানের ভালোর জন্যই করে। যে ছেলেটির সাথে বিয়ে করে তুমি তোমার জীবন কাটিয়ে দেবে সেই ছেলেটিও একটি পুরুষ। মেয়েদের কাছে আশা করব শুধু সুন্দর পিলেবয় ছেলেটাই নয়, ক্লাসের লাস্ট বেঞ্চে বসে থাকা ছেলেটাকেও সুযোগ দেবে। সে আর যাই হোক, তোমার মন ভাঙবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বার্থপর মানুষ হতে দূরে থাকবেন। টাটা।